উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রহর গোনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বলাই যায়। তার কারণ তোমাদের তৃতীয় সেমিস্টারের রেজাল্ট সেটা সম্পর্কে সঠিক একটা ধারণা তোমরা জানতে পারবে, মানে কবে নাগাদ এই রেজাল্ট তোমরা জানতে পারবে সেই সম্পর্কে বিজ্ঞপ্তি জারি হতে চলেছে বোর্ড সভাপতির কথা অনুযায়ী আগামী 22শে অক্টোবর। তো এই 22শে অক্টোবরের মধ্যে নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি বা নির্দেশনামা তোমাদের জন্য আসতে চলেছে, সেটা হচ্ছে বোর্ড সভাপতির কথা অনুযায়ী। তো সেখানেই তোমরা জানতে পারবে ঠিক কবে কোন ওয়েবসাইটে কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে, সেই সম্পর্কে কিন্তু সমস্ত তথ্য নিয়ে চলে এসেছি। তো প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। তোমাদের এই যে প্রহর গোনা সেটা কিন্তু এমনি এমনি নয়, কারণ তোমরা বিভিন্ন কারণে উদ্গ্রীব হয়ে রয়েছো, উৎকণ্ঠার মধ্যে রয়েছো, নানান রকম দ্বন্দ্বের ভুগছো এবং সংশয়ও কিন্তু তৈরি হয়েছে তোমাদের মধ্যে। তার কারণ থার্ড সেমিস্টারের এই যে পরীক্ষা, এই পরীক্ষাটা একটা বলা যায় ট্র্যাজিক, সেখানে নানান কিছু উপস্থাপন হয়েছিল, নানান কিছু হয়েছে এবং সেই সম্পর্কে বোর্ড আদৌ কী সিদ্ধান্ত নিয়েছে সেটা আমরা এখনও কিছুই জানি না। তাই জন্যই তোমরাও যেমন উৎকণ্ঠার সঙ্গে রয়েছো, আমরাও কিন্তু কিছু কিছু বিষয় অবজার্ভ করার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে রয়েছি বলাই যায়। তো তোমাদের এই থার্ড সেমিস্টারের রেজাল্ট যেটা পূর্ব ঘোষণা অনুযায়ী 31 অক্টোবরের মধ্যে আসার কথা ছিল, পরবর্তীতে বোর্ড সভাপতি জানিয়েছেন যে নভেম্বরের ফার্স্ট উইকে আসতে চলেছে এবং সেই সম্পর্কে একেবারে সঠিকভাবে নির্দেশনামা বা নোটিফিকেশান জারি হবে 22শে অক্টোবরের মধ্যে। তাহলে সেই সময়টা তো একেবারেই হাজির হয়ে গেছে, তাই তোমাদের চিন্তাটাও মানে অনেকটাই বেড়ে গেছে। তবে সুখবর এটা বা সুসংবাদ বলা যায় এটাই যে তোমাদের কারুর উত্তরপত্র কিন্তু বাতিল হচ্ছে না, কারুর ওএমআর বাতিল হচ্ছে না। আগে একেবারে থার্ড সেমিস্টারের শুরুর আগে আগে যেরকম জানানো হয়েছিল যে কি কি কারণে ওএমআর বাতিল হয়ে যেতে পারে, সেখানে যা যা কথা হয়েছিল সেই অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে অধিকাংশ স্টুডেন্টের কোনো না কোনো কারণে ওএমআরটা বাতিল হয়ে যেতে পারতো। তাহলে এখন বাতিল হচ্ছে না কেন? কারণ তোমরা থার্ড সেমিস্টারে এই প্রথম পরীক্ষা দিচ্ছ, মানে সেমিস্টার পদ্ধতিতে ওএমআর সিটে এইভাবে তোমাদের কাছে একেবারে তোমরা প্রথম পরীক্ষা দিচ্ছ, সেই কারণে তোমাদের কথা মাথায় রেখেই বোর্ডের তরফ থেকে বিশেষ ব্যবস্থাপনা নেওয়া হয়েছে, আর তার জন্যই এই ওএমআর কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনাটা প্রায় নেই বললেই চলে। সুতরাং এই ভয়টা তোমরা যারা যারা পাচ্ছিলে যে কোথাও একটুখানি বেরিয়ে গেছে, কোথাও বেশি দুবার গোল করে ফেলেছো পরপর দুটো, সেই জায়গাগুলোয় কিন্তু বলবো যে না, এইগুলো নিয়ে তোমাদের আর কোনো ভয়ভীতি নেই, কারণ এই কারণে শুধুমাত্র যদি এই কারণটাই হয় তাহলে কিন্তু ওএমআর বাতিল হচ্ছে না।
এইবার তোমাদের পরীক্ষা শেষ হয়েছে গত 22শে সেপ্টেম্বর। তাহলে তোমাদের মনে হতেই পারে রেজাল্ট আসতে এত দেরি হচ্ছে কেন? কারণ ওএমআরে তোমরা পরীক্ষা দিয়েছো, মেশিনে কম্পিউটারে চেক হবে, 6,60,000 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তাহলে এতটা সময় কেন লেগে যাচ্ছে? 31 অক্টোবরের মধ্যে আসার কথা ছিল, আবার এক্সটেন্ড করা হচ্ছে, তাহলে সময়টা তো লাগার কথা নয় এত। সাধারণত 15 থেকে 20 দিনের মধ্যে রেজাল্ট এসে যাওয়ার কথা। অন্যান্য কম্পিটিটিভ এক্সামে সাধারণত যেরকম হয়, ওএমআরের পরীক্ষা হলে যেভাবে চেকিং হয় সেই অনুযায়ী যদি হয়, তাহলে এতটা লং টাইম কেন লাগছে? তার কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বা বোর্ডের তরফ থেকে সেই সিদ্ধান্তটাই নেওয়া হয়েছে যাতে সামান্যতম কারণে কোনো একজন স্টুডেন্টের ওএমআর সিটও যাতে না বাতিল হয়ে যায়। তার জন্য প্রথমে কম্পিউটারে চেক হচ্ছে, মানে মেশিনে চেক হয়ে গেল, তারপর কিন্তু এআই এর মাধ্যমে বিভিন্ন রকম চেকিং সিস্টেম সেখানে রাখা হচ্ছে, যাতে সেখান থেকে মানে মিনিমাম ভুলের কারণে যাতে কারো ওএমআর বাতিল না হয় সেই দিকে নজরদারি করা হচ্ছে। তার ফলেই একটু টাইম টেকিং হয়ে যাচ্ছে ব্যাপারটা। এইবার এই যে নভেম্বরের প্রথম সপ্তাহে আসার কথা হচ্ছে, তাহলে কবে নাগাদ আসতে পারে রেজাল্ট? সম্ভাবনা যেরকম দেখা যাচ্ছে সেই অনুযায়ী 3 তারিখ থেকে 4 তারিখ এর মধ্যেই আশা করা যায় তোমরা তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট, যেটা গত 22শে সেপ্টেম্বর শেষ হয়েছে, সেই পরীক্ষার রেজাল্ট জানতে পেরে যাবে। তবে এই রেজাল্ট অ্যাকিউরেট ঠিক কবে আসতে চলেছে সেটা তো ওই নোটিফিকেশান জারি হলে সেখান থেকে অফিসিয়াল নোটিফিকেশানে তোমরা একদম সরকারিভাবে জানতে পেরে যাবে কবে আসতে চলেছে। তাই নোটিফিকেশানের জন্য কিন্তু আমরা প্রত্যেকেই অপেক্ষা করব, সেই দিকে তাকিয়ে থাকব এবং তারপরেই জানতে পারবো যে ঠিক কবে আসতে চলেছে। তবে আমার যতটুকু ধারণা, মানে এতদিনের অভিজ্ঞতা অনুযায়ী যেটা আমার মনে হচ্ছে যে নভেম্বরের 3 বা 4 তারিখের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট তোমরা জানতে পেরে যাবে। এইবার এই রেজাল্ট তোমরা জানবে কি করে? এই রেজাল্টের কোনো হার্ড কপি কিন্তু তোমরা পাবে না, এটা আগে থেকেই তোমরা জেনে গেছো যে এর কোনো হার্ড কপি তোমরা পাবে না। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নিজের নিজের ওএমআর দেখে নিতে পারবে, নিজের নিজের নাম্বারটা মানে রেজাল্টটা চেক করে নিতে পারবে। তারপরে তোমাকে স্কুল থেকে সেটা ডাউনলোড করে দিতে পারে কপিটা, কিন্তু এখানে তোমরা কোনো হার্ড কপি পাবে না। তাহলে এইবার এই যে রেজাল্টটা আসতে চলেছে সেই সম্পর্কে তোমাদের মধ্যে যে যে চিন্তাভাবনাগুলো হচ্ছে যে কোনো একটা প্রশ্নে একাধিক হয়তো গোল করে ফেলেছো, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু ওএমআর বাতিল হবে না, এটা একদম ক্লিয়ার। হয়তো ওই নম্বরটা তুমি পাবে না, নির্ধারিত ওই নির্দিষ্ট যে প্রশ্ন যেখানে তুমি একাধিক অপশানে গোল করে ফেলেছো সেটার নম্বর তুমি পাবে না, কিন্তু তার মানে এই নয় যে তোমার তার জন্য পুরো ওএমআর ক্যান্সেল হয়ে যাবে, এমন কিন্তু একেবারেই নয়। আর যারা roll, registration number, question booklet number এই জায়গাগুলো লিখতে গিয়ে যেখানে নিউমেরিক যেটা লিখেছো তার সঙ্গে যেটা সার্কেল করেছো সেই জায়গায় কোথাও যদি মিসম্যাচ হয়ে থাকে তাহলেও কিন্তু ওএমআর বাতিল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
সেখানেও বোর্ড জানিয়েছে যে এআই দ্বারা সেখানে চেকিং চলবে এবং তার মধ্যে দেখে নেওয়া হবে কোনটা সঠিক, সেই অনুযায়ী কিন্তু ঠিক করা হবে। তো ওএমআর কারোরই প্রায় ক্যান্সেল হচ্ছে না, এই সম্পর্কে তোমরা নিশ্চিত থাকো। এবার তোমাদের মধ্যে যেটা বারংবার প্রশ্ন আসছে, গ্রেস নম্বর, গ্রেস নম্বর তাহলে কি হবে? আমি বিগত দিনেও বেশ কিছু ভিডিওতে তোমাদের জানিয়েছি যে গ্রেস নম্বর সংক্রান্ত নানান কিছু বিভিন্ন সংগঠন, শিক্ষক সংগঠনের তরফ থেকেই কিন্তু এসেছে। তোমরাও ভুক্তভোগী এইবারের প্রশ্নপত্র, অপশান সেই সম্পর্কে, এবং সবথেকে যেটা বেশি ভাইটাল হয়ে গেছে সেটা হচ্ছে টাইমিং। এই সমস্ত কিছু নিয়ে নানান রকমের চর্চা চললেও বোর্ডের তরফ থেকে কিন্তু তোমাদের জন্য, পার্টিকুলার তোমাদের জন্য সেই অর্থে কিছু এখনও পর্যন্ত অ্যানাউন্স করা হয়নি। শুধুমাত্র জানানো হয়েছিল যে বায়োলজি বিষয়ে যে দুটো প্রশ্নের অপশানটাই ঠিক দেওয়া নেই, সেই দুটো প্রশ্নে যারা যারা অ্যাটেন্ড করবে তাদেরকে সম্পূর্ণ নম্বর দেওয়া হবে, এইটুকুই কিন্তু জানানো হয়েছে। এর বাইরে আর কিছু জানানো হয়নি। শুধু এটা জানানো হয়েছিল যে খুব সহানুভূতির সঙ্গে পুরো ব্যাপারটা বিচার বিবেচনা করা হবে। সেই সহানুভূতির ব্যাপারটা ঠিক কি সেটা সম্পর্কে কিন্তু আমরাও অবগত নয়, তাই তোমাদেরকে সেই সম্পর্কে স্বচ্ছ কোনো আইডিয়াও দিতে পারবো না। আর গ্রেস নাম্বার মানে কিন্তু এরকম একেবারেই নয় যে পাশ করতে গেলে যদি 1 নম্বর 2 নম্বর বাকি থেকে যায় তাহলে সেটাকে দিয়ে দিলেই গ্রেস নম্বর বলে, এমন নয়। গ্রেস নম্বরের অর্থ হচ্ছে বোর্ডের তরফ থেকে প্রশ্নপত্র তৈরি করতে গিয়ে যদি কোনো ভুলভ্রান্তি হয়, যেমন প্রশ্নের ক্ষেত্রে হতে পারে হয়তো সিলেবাস বহির্ভূত প্রশ্ন বা অপশানের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে সেটা সবার জন্য যে নম্বরটা দেওয়া হবে সেটাকেই কিন্তু গ্রেস নম্বর বলে। এইবার বিগত দিনগুলোতে যেরকম হয়েছে যে পাশ করতে গিয়ে দেখা যাচ্ছে কোনো একটা স্টুডেন্টের 1 নম্বর 2 নম্বর 3 নম্বর পর্যন্ত কম বা আরও একটু বেশিও কম, সেহেতু সেখানে কি হতো, ম্যানুয়ালি খাতাটা চেক হতো বলে সেখানে খুব সহৃদয়ভাবে খাতাটা দেখে নিয়ে সেখানে ওই নাম্বারটা দিয়ে ছাত্র বা ছাত্রীটিকে পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা করা হতো। কিন্তু এইবার যেহেতু তোমাদের এরকম কোনো কিছুই করা যাবে না, তার কারণ ম্যানুয়ালি চেক হচ্ছে না, তাই আদৌ কি ব্যবস্থা নেওয়া হবে সেটা সম্পর্কে কিন্তু আমাদেরও কোনো ধারণা নেই। তো এইটুকুই ছিল আপডেট তোমাদের জন্য। খুব শিগগির নতুন কোনো আপডেটের সঙ্গে আবার হাজির হয়ে যাচ্ছি।